এমনকি ncp কে বাদ দিয়ে কোনো নির্বাচন করা যাবে না। ncp র ভোট 1% না থাকলেও তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না, এটা সাফ কথা। দর্শক, জামাতের কিছু সিদ্ধান্তে পুরো রাজনীতি নড়ে চড়ে বসেছে। বিবিসি বাংলা অন্য একটা পত্রিকা মানব জমিনের রিপোর্ট নিয়ে রিপোর্ট করেছে, জামাতের ভয় এবং নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। এই মানব জমিন এরা কিন্তু এখন সেই দিল্লি স্টার কিংবা বন্দের আলোর মতো আচরণ শুরু করেছে। মানব জমিনের অনেক স্বার্থ, এরা কিন্তু বিপ্লবের পক্ষের অসাধারণ শক্তি ছিল মানব জমিন, কিন্তু বিপ্লবের পর অনেক স্বার্থ তারা পায়নি, কিংবা তারা যেটা চেয়েছিল, যে মূল্যায়ন চেয়েছিল মতিউর রহমানরা, ওটা পায়নি। মূল্যায়নটা পেয়েছে দিল্লি স্টার। যেমন দিল্লি স্টারে ভারতের এক দালাল গোলাম মর্তুজা, সে সিনিয়র সচিব মর্যাদায় প্রেস মিনিস্টার, তাও নিউ ইয়র্কে। কিন্তু মতিউর রহমানরা পাননি, যার ফলে মতিউর রহমানরা দিল্লি ব্লকে অনেকটা চলে যাচ্ছেন। মানহাজ চেঞ্জ করতে সময় লাগে, কিন্তু ধীরে ধীরে করছেন। এটা এখন বিতর্কিত একটা পত্রিকা হয়ে উঠছে মাইন্ড it. আপনি যদি দেখেন 5 আগস্টের আগে মানব জমিনের চরিত্র এবং গত 3-4 মাস যাবৎ মানব জমিনের চরিত্রের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এমনকি চুপ্পুর সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখেন মানব জমিনের সম্পাদক মতিউর রহমান সাহেব। সেই মানব জমিনের রিপোর্ট, জামাতের ভয় এবং নির্বাচনী অনিশ্চয়তা। জামাতের কিসের ভয়? যে জামাত অল্প সিট পাবে দ্রুত নির্বাচন হলে, আর দেরিতে হলে তারা বেশি সিট পাবে, এটা ভুয়া কথা। জামাতে ইকুয়েশন কখনো করে না। এবং বাস্তবতা এটাই যে 5 আগস্টের পর সেপ্টেম্বর পর্যন্ত জামাতের তুমুল জনপ্রিয়তা ছিল। তখন আওয়ামী লীগের লোকজন দলে দলে বলছিল না, ওগুলো সব বাদ, এবার ভোট দিব জামাতকে। কিন্তু ধীরে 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 নানান দৃশ্যপট এসেছে রাজনীতিতে। আমির জামাত তো কিছু বিতর্কিত কথা বলেছেন, প্রোপাগান্ডাও চলেছে, যার ফলে জামাতের ভোট কমেছে। আপনারা দেখেছেন না বিভিন্ন জরিপে জামাতের ভোট কমছে। তো জামাতের ভোট তো কমছে লেটে, তো জামাত কেন লেটে নির্বাচন হলে খুশি? এই ইকুয়েশন আপনি কোথায় পেলেন? কখনো না। জামাতের ভয় কি? জামাত কম সিট পাবে এটাকে ভয় হিসেবে দেখানো না, এটা ভয় না, এটা প্রোপাগান্ডা। জামাত আবারও ভয়ানক মিডিয়া সন্ত্রাসের শিকার। আসলে জামাত এটা এমন একটা বিষয় বাংলাদেশের রাজনীতিতে, জামাতকে কেউ সহ্য করতে পারে না, জামাতের ভালো দেখতে পারে না, জামাত এগিয়ে যাক এটা চায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির ভালো করছে, দেখছেন না সবাইকে হিংসা করছে, সবাই মিলে এই নির্বাচন বানচালেরও তাদের পরিকল্পনা আছে, শিবির জিতবে তার চাইতে বরং নির্বাচন না, যদিও বানচাল হলে তারা আরো বেশি বেকায়দায় পড়বে, কিন্তু এরকম চিন্তা আছে, থিওরি আছে যে শিবিরের সাথে পারবো না, বানচাল করো। মানে জামাত শিবির গণতান্ত্রিক পদ্ধতিতে জিতলেও এটা অনেকের সহ্য হয় না, এই হচ্ছে বাস্তবতা। তো এখানে দর্শক, জামাতের কম সিট পাওয়া বা এরকম কোনো ভয় না, জামাতের আশঙ্কা বা ভয় হচ্ছে কারচুপি নির্বাচন হবে, ভোট চুরি হবে, ভোট ডাকাতি হবে। আর ভোট ডাকাতি না চুরি, এটা তো দেখছেন আপনারা। একটা আইনজীবী সমিতি নির্বাচন, 1000 আইনজীবীকে নিয়ে, 900-800 আইনজীবীকে নিয়ে একটা নির্বাচন, এটা বিএনপি সুষ্ঠু করতে দেয় না। তারা এখানে কারচুপি করে, মারামারি করে, ভুয়া ব্যালট পেপার বানায়, নানান কিছু। এই বিএনপি কোন সুষ্ঠু নির্বাচনে রাজি না। সুষ্ঠু নির্বাচন এটা তাদের রক্তের সাথে যায় না, তারা সুষ্ঠু নির্বাচনে বিশ্বাস করে না। এমনকি এরা এতটাই খাইখাই পার্টি, তারা যদি 99% নিশ্চিত হয় যে তারাই ক্ষমতা আসবে, তারপর 1% অনিশ্চয়তা রেখে সুষ্ঠু নির্বাচন মানবে না। 1% অনিশ্চয়তাকে নিশ্চিত করার জন্য তারা কারচুপি করবে। This is BNP. এটা জামাতের ভয় যে লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে এবং জনগণ, যেমন বিএনপি দেখছেন কি করছে, ঘরের ভিতর ঢুকে মানুষ হত্যা করছে, পাথর দিয়ে, পাথর চাপা দিয়ে, পাথর দিয়ে আঘাত করে মানুষ হত্যা করছে, শিবিরে কোরআন ক্লাসে হামলা করছে। তো এই পরিস্থিতিতে নির্বাচন কিসের? কোন লেভেল প্লেইং ফিল্ড আছে? জামাতের কোরআন ক্লাস এরা সহ্য করতে পারে না। মসজিদের কোনায় বসে শিবিরের ছেলেরা কোরআন তেলাওয়াত করে ওই জায়গায় হামলা করে। তা নির্বাচনের কোনো পরিবেশ আছে? এই ধ্বজভঙ্গ প্রশাসন বিএনপির ওপেন চান্দাবাজির বিরুদ্ধে, ওপেন সন্ত্রাসীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না। চট্টগ্রামের বাঁশখালীতে দেখেছেন যে পুলিশ গেছে ঝামেলা নিবৃত্তি করতে, বিএনপির লোকজন পুলিশকে দাওয়া দিয়েছে, সে তার হাসপাতালে যেই পালাইছে। এরা করবে নির্বাচন। জামাতের আশঙ্কা তো এইটা যে ভোট চুরি হবে, জনগণের ভোট দিতে পারবে না। কুমিল্লা এক বিএনপি নেতা বলেছে প্রত্যেক ভোট কেন্দ্রের জন্য 300 লাঠি রেডি করে রাখো। এবং যেখানে বিএনপির পদধারী নেতারা বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ফিরতে যেন না পারে, একদম শেষ করে দিবা, হত্যা করবা। ধানের শীষ বাদে ভোট দিলে সে পাবনায় থাকতে পারবে না, তার জিভ কেটে ফেলতে হবে ধানের শীষের বিরুদ্ধে বললে, এবং ফজলুর রহমানের বিরুদ্ধে বললে হাত কেটে ফেলতে হবে। তো এই পরিস্থিতিতে আপনি কিসে নির্বাচন করবেন? জামাতের ভয়ের জায়গা তো এটা। জনগণ, আমি তো বলি যে আমি নিজে যদি কোনো কারচুপির পাতানো নির্বাচন, আমি ভোট দিতে যাব না। কেন ভোট দিতে যাব? আমি তখনই ভোট দিতে যাব যখন দেখবো যে না, শতভাগ নিরাপত্তা আছে আমার জন্য, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, আমি বুক ফুলে ভোট দিতে যেতে পারবো, আমি যাকে ইচ্ছা তাকে গালি দিতে পারবো, সমালোচনা করতে পারবো। এই পরিস্থিতি আসলে তখন ভোট দিব, তার আগে আমি ভোট দিতে নিজে যাব না, অন্য মানুষকে নিরুৎসাহিত করবো। তো এই পরিস্থিতি তো নাই দেশে। ভোট দিতে গেলে হাত কেটে দিবে, জিবরা কেটে দিবে, অমুক তমুক, এদেরকে এই পরিস্থিতি জামাত তো এই জায়গায় আপত্তি করছে। এবং গণতন্ত্রের নামে যে একটা তামাশা, গণতন্ত্রের নামে যে একটা প্রতারণা, যে অধিকাংশ মানুষের মতামতকে ধামাচাপা দেয়া আর অল্প কিছু মানুষের মতামতের উপর ভিত্তি করে ধান্দাবাজি এমপি হওয়া, প্রচলিত নির্বাচন পদ্ধতির এটার সমাধান চাচ্ছে জামাত, একটা সত্যিকার অর্থে সংস্কার চাচ্ছে। নির্বাচন নিয়ে কম আসন পাওয়ার কোনো ভয় জামাত করছে না, জামাত যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত, জাস্ট এগুলো মান। কিন্তু এই ভারতপন্থী মিডিয়াগুলো এগুলো রং মেখে নানানভাবে জামাতকে বিতর্কিত করছে। এই সংবাদে বলা হয়েছে, অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা চলছে, দূরত্ব কমানোর তাগিদ দেশি বিদেশি বিভিন্ন মহল থেকে, কিন্তু দূরত্ব কমছে না, দূরত্ব কমবে না। ভারতের কোলে চড়লে দূরত্ব কমবে না। ভারত বিরোধিতা এবং আওয়ামী বিরোধিতার জায়গাটায় এক রাখেন, দূরত্ব কমবে, এবং কারচুপির চিন্তা বাদ দিলে দূরত্ব কমবে। তবে আমি বিশ্বাস করি এই যে সংকট, এটা সমাধান চূড়ান্ত হবে রাজপথে হবে, আলোচনার টেবিলে সমাধান আমি দেখছি আর একটা বিপ্লবের মাধ্যমে হবে। এখন ওই বিপ্লবের বিরুদ্ধে কি বিএনপি দাঁড়াতে পারবে? পারবে না। বরং শেষ মুহূর্তে এসে ফারাক আরো বাড়ছে। আগে ছিল প্রস্তাব, এখন শর্তে পরিণত হয়েছে। এর মানে জামাত, চরমোনাই, ncp এর অনড় যে এই শর্ত না মানলে আমরা নির্বাচনে যাব না। দেশ এক অনিশ্চয়তার দিকে যাচ্ছে। প্রধান রাজনৈতিক শক্তি বিএনপির সঙ্গে জামাত ইসলামী, ncp র মধ্যে নানা বিষয়ে যোজন যোজন দূরত্ব। ঐক্যমত কমিশন প্রায় প্রতিদিনই বৈঠকে বসে অনানুষ্ঠানিকভাবে, কিন্তু কোনো বিষয়ে তাদের মধ্যে ঐক্যমত হচ্ছে না। এখন এই যে জামাতের শর্ত, এতে পুরো রাজনীতি নড়েচড়ে বসেছে যে জামাতকে বাদ দিয়ে কিভাবে কি সম্ভব। মানে এখানে নেগেটিভ কিছু প্রেজেন্টেশন থাকলো, মূল কথা এটা যে জামাত যেহেতু শর্ত দিয়ে দিয়েছে, অর্থাৎ নির্বাচন অনিশ্চিত, এই পরিস্থিতিতে নির্বাচন হবে কিভাবে? স্পষ্ট হচ্ছে যে না, বিএনপি ক্ষমতা আসতে পারবে না। বিএনপি যে রাজনীতি, বিএনপির যে রাজনীতির মিশন, এগুলো ধরা পড়তে পারে। বিএনপির যে কৌশল, এগুলো আটকা পড়বে। বিএনপির যে পাতানো নির্বাচনের খেলা, পাতানো নির্বাচনের চেষ্টা, এগুলো কিছুই সফল হবে না, একে একে সব ধরা পড়বে। দর্শক, বিএনপি অনেক কষ্ট করে তাদের সর্বশক্তি প্রয়োগ করে জীবনের শেষবারের মতো ক্ষমতা আসার একটু সম্ভাবনা তৈরি করেছিল, ইউনূসকে ম্যানেজ করেছিল নানানভাবে তারেক রহমানের মেকানিজমের মাধ্যমে যে না, একটা কারচুপির পাতানো নির্বাচন করে বিএনপি ক্ষমতা এনে দেওয়া হবে। ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা আপনারা শুনতে পাচ্ছেন, যে রোডম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, ফেব্রুয়ারিতে এই নির্বাচন হচ্ছে মূলত বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার নির্বাচন।
কিন্তু না, মির্জা ফখরুলের নানান শঙ্কা, যেহেতু বিএনপি, জামাত বা অন্যান্য সবাই, জামাত, চরমোনাই, ncp এরা বুঝে গেছে দেশে একটা ইলেকশনের নামে সিলেকশন হতে যাচ্ছে, একটা পাতানো নির্বাচনের আয়োজন চলছে, এটা হতে দেয়া যায় না, এটা নিকট, এটা ঠেকাতে হবে। এই জন্যে অন্যান্য সব দলগুলো মোটামুটি অনড় যে না, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না, কারণ ওই নির্বাচন পাতানো নির্বাচন। এমনকি সরকারেরই একটা অংশ তারাও চায় না এই পাতানো নির্বাচন হোক, এই পাতানো নির্বাচনের কলঙ্ক তারা গায়ে নিতে চায় না। সরকারের অনেকেই এখনো অনড় যে না, নতুন বাংলাদেশ, এত শহীদ, এত রক্ত, না, বাংলাদেশটা সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ আমরা করে দিয়ে যাই, সংস্কার করি, এখনো চায়। সব সংস্কার টংস্কার বাদ দিয়ে একটা পাতানো নির্বাচন করে বিএনপি ক্ষমতা এনে দিয়ে যাব, না, এটা ঠিক হবে না, সরকারের কেউ কেউ আছে। এই জন্য মির্জা ফখরুল বলছেন যে এখন বিএনপিপন্থী উপদেষ্টাদের অনেক সময় উপদেষ্টা পরিষদে বা নানান জায়গায় ধমকের শিকার হতে হয়। এই জন্য তারা বলছেন যে উপদেষ্টারা, অনেক উপদেষ্টা অনেক ক্ষেত্রে অসহায়, মানে বিএনপিপন্থী উপদেষ্টারা অনেক ক্ষেত্রেই বাধার সম্মুখীন হন। আবার মির্জা ফখরুল বলছেন নির্বাচন নিয়ে নতুন শঙ্কা তৈরি হয়েছে, নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে, এই শঙ্কা মির্জা ফখরুলের। মির্জা ফখরুল কি বলছেন দেখেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, এমন শঙ্কার কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আচ্ছা, আগামী জাতীয় নির্বাচন সেটা পাতানো হোক আর যাই হোক, ওটা বানচালের ষড়যন্ত্র, মানে বানচাল করার চেষ্টা কেউ করছে, নিয়মতান্ত্রিক চেষ্টাকেও তারা ষড়যন্ত্রই বলবে, বলুক। ওইটার সরল অর্থ হচ্ছে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা শেষ হয়ে যাচ্ছে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিএনপি ক্ষমতা আসতে পারবে না, এটা বিএনপি মনে করে। কারণ কি, বিএনপি জনগণের ভোট, সুষ্ঠু নির্বাচন, এগুলোর প্রতি তাদের কোনো আস্থা বা ওই লাইনে তারা যায়নি। তাদের রাজনৈতিক লাইন হচ্ছে কারচুপি করে পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসা। 111 সরকার যেটা ঘটিয়েছিল, আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা এনে দিয়েছিল। এখন এটা তো বারবার করা যায় না। ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকে গেলে তারপর ঠিকই জনগণের যাকে ভোট দিবে সেই ক্ষমতা আসবে, এই পাতানো খেলা চলবে না। এই কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপি চাই চাই, ফেব্রুয়ারি মিস হলে পাতানো খেলা শেষ, কারণ তখন কিন্তু ইউনূস চলে যাবে, এখন অন্য কেউ আসবে না, আবার তাকে বিএনপি ম্যানেজ করবে, এত সহজ না। এজন্য ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা এটা বিএনপির do or die চেষ্টা। তারা মনে করছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমরা ক্ষমতা আসবে, নইলে ক্ষমতা আসবে না। যেহেতু বানচালের ষড়যন্ত্র চলছে, আবার সরকারের একজন উপদেষ্টা শারমিন মুর্শিদ বলেছেন না না, দেশে অশান্তি হলে নির্বাচন কিসের, নির্বাচন হতে হলে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে হবে, এত সোজা না।
গত বছর জুলাই আগস্টে আমরা দেখেছি স্রোতের মতো মানুষের ঢেউ, সে ঢেউ আমাদের কোথায় নিয়ে যাবে এটা আপনার কল্পনা করতে পারবেন। এর মানে নির্বাচন নির্বাচন বানচাল হয়ে দেশ কোথায় চলে যাবে, এটা সরকারের একজন বলছে, তার কথাটা আমি ব্যাখ্যা করছি। কোথায় চলে যাবে আপনার কল্পনাও করতে পারেন। এইটি মির্জা ফখরুল বলছেন যে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে। বানচাল না, এটার সহি ব্যাখ্যা হচ্ছে সংস্কারের পর লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে জুলাই সনদের ভিত্তিতে একটা সুষ্ঠু নির্বাচন নিশ্চিতের চেষ্টা চলছে। ওটা কি বিএনপি বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন বানচালের চেষ্টা, আর যেটাকে আমরা বলি পাতানো নির্বাচন ঠেকানোর চেষ্টা। আজ কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলে ধরছে। আচ্ছা, দাবি তোলা, নতুন দাবি, নতুন বাংলাদেশ, নতুন সংস্কার, এখানে তো দাবি তুলবে। তা নতুন দাবি তুলবে কি আপনাদের কাছে না আওয়ামী লীগের কাছে? নতুন দাবি তো এখনই তুলবে, নিত্য নতুন দাবি তুলবে, নিত্য নতুন দাবি বাস্তবায়ন করতে হবে, নিত্য নতুন দাবি এক্সিকিউট করতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। তা আপনার নিত্য নতুন দাবিকে ভয় পান কেন? এর মানে নতুনত্বকে আপনারা ভয় পান, পুরাতনকে আঁকড়ে ধরতে চান। আপনারা পুরানো, আপনারা যারা জীর্ণ, আপনারা বুইরা খাটাস, বুইরা ভাম। আর যারা তরুণ, যারা জেনজি, তারা নতুন কিছু চায়, নতুনকে তারা ভয় পায় না, নতুনকে তারা welcome করে। কিন্তু আপনারা নতুন কিছুই ভয় পান। এমন এমন দাবি তুলছেন যার সঙ্গে বাংলাদেশের মানুষেরা পরিচিত না। সংখ্যানুপাতিক বা পিআর, সংখ্যানুপাতিক ভোট, এটা বুঝতে সময় লাগে, এটা বোঝানো কঠিন, খুবই কঠিন, মিথ্যা কথা। জনগণ পিআর সিস্টেম বুঝে গেছে, আর যে পিআর সিস্টেম বুঝবে না তার ভোট দেওয়া দরকার নেই। কিন্তু বাস্তব কথা হচ্ছে জনগণ বুঝে। জনগণ বুঝে না বর্তমানে যে সিস্টেম, এইটা বোঝে না, পিআর ঠিকই বুঝে। বর্তমান সিস্টেমটা বোঝা খুব সহজ নাকি না? বর্তমান সিস্টেমের নামই তো মানুষ বলতে পারবে না। ফার্স্ট পাস্ট the post, এই বুঝেন কেউ? শুনেছেন?